আসসালামু আলাইকুম, এটিএসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখাবো উইন্ডোজ 10-এ যদি কারো লাইসেন্স চলে যায়, অর্থাৎ এইরকম থাকে যে your Windows license will expire soon, এটার জন্য কি করা লাগবে। তো চলুন দেরি না করে দেখা যাক। ইউএসবি পেনড্রাইভের প্রয়োজন নেই, যদি আমাদের সাথে পিসিতে ইন্টারনেট কানেকশন থাকে তাহলে আমরা খুব সহজেই এই উইন্ডোজ লাইসেন্সটাকে অ্যাক্টিভেট করতে পারবো। আমরা প্রথমে গিয়ে এখানে গুগলে লিখব IRM দিলে এই যে IRM HTTPS এই যে এটা চলে আসবে। এখানে গিয়ে আমরা যদি প্রথম গিটহাবের এই জায়গাটাতে ক্লিক করি, ক্লিক করলে আমরা খুব সুন্দরভাবে দেখতে পারবো যে এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে এবং সোর্স হাব, এখানে সোর্স কোডটা দেওয়া আছে। আমরা এই সোর্স কোডে ক্লিক করব। সোর্স কোডে এখানে আমরা ক্লিক করলে উইন্ডোজের যেই স্ক্রিপ্টটা আমরা দেখতে চাচ্ছি সেটা এই জায়গায় দেখব। আমরা এই স্ক্রিপ্টটা আছে এখানে এটাকে কপি করব, Ctrl C, দেন তারপর আমরা এখানে সার্চে যাব, কম্পিউটার সার্চে গিয়ে আমরা লিখব পাওয়ার উইন্ডোজ পাওয়ার শেল, এটা রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর ওপেন করব, ইয়েস ইয়েস দিয়ে তারপর এটাকে আমরা পেস্ট করে দেব, পেস্ট এন্টার। এটা দিলে এখানে 1 প্রেস করলে উইন্ডোজ অ্যাক্টিভ হবে। যেহেতু আমার উইন্ডোজটা অ্যাক্টিভ করা আছে এই জন্য এখানে আশা করি এই ফর্মুলাটি অ্যাপ্লাই করলে আপনাদের উইন্ডোজের যে লাইসেন্সের ইস্যুটা আছে সেটা ফিক্স হয়ে যাবে। ধন্যবাদ।